আসসালামু আলাইকুম গাইজ, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসছি কুমিল্লার কোটবাড়িতে। আর কোটবাড়িতে আসার সময় একটা রাস্তা দেখছিলাম যে মানে সুন্দরবনের একটা ফিল আসবে মোটামুটি, ওইরকম একটা রাস্তা দেখছিলাম। তো আসার সময় যেহেতু এটা মানে ভিডিও কভার করা হয়নি, তো সেক্ষেত্রে আবার কী করছি, ব্যাক চলে গিয়েছিলাম। একটা ফুচকা খাওয়ার পরে আমরা দুজন ভাবলাম যে না আবার ব্যাক যাই, ব্যাক যাওয়ার সময় ভিডিও করবো নি। তো ওয়েদারটা ছিল মানে সময়টা ছিল বিকেলবেলা, যে কারণে সূর্যটা একদম ডিরেক্ট চোখের মধ্যে এসে লাগতেছে। সূর্য লাগুক আর চাঁদ লাগুক কোনো ব্যাপার না, সেটা হচ্ছে রাস্তাটা এত সুন্দর লাগতেছিল, মানে পুরাই বান্দরবন আর খাগড়াছড়ির যে রাস্তাটা না এরকম উঁচু নিচু এরকম। তো এটা দেখে আসলে নিজের লোভটা ধরে রাখতে পারলাম না।
এই রাস্তার একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে
রাস্তার দুই পাশে কিন্তু মোটামুটি যে সুন্দর গাছ লাগানো আছে, এই গাছগুলা খুবই অসাধারণ, মানে রাস্তাটাকে খুব ভালোভাবে প্রোটেক্ট করে সূর্য বা চাঁদের আলো যেটাই বলি এটা থেকে। আর এখানে যে মানে সামনে যেটা দেখতে পারতেছেন যে মানে ইয়েটা গেটের মধ্যে যে এটা ওনারা থ্রি ডি থ্রি ডি আকারে যে এটা দাঁড়িয়ে আছে মানে বিজিবি, আমি তো প্রথম অবস্থায় দেখে একদম ভয় পেয়ে গেছিলাম ভাই ওনারা দাঁড়িয়ে আছে কিনা। পরে দেখি না এটা একটা থ্রি ডি একটা মানে একটা জাস্ট কি বলে ডল দাঁড়িয়ে আছে আর কি। চাকরিটা খুবই ভালো, যারা আননোন এখানে রাস্তার মধ্যে তাদের জন্য ভালো একটা ইয়ে করবে। আর রাস্তাটার প্রশংসা মানে না করলে নয়, এই রাস্তাটা মানে আমি যখনই মানে এটা দিয়ে যাচ্ছিলাম তখন ভাবতেছিলাম এত সুন্দর রাস্তাটা আমি এতদিন কেন এখানে আসিনি। এই ক্ষেত্রেই আমার মোটামুটি যাতায়াত হইতো, তখন কি হইতো সিএনজি। তার এমন একটা যোগ এখন চলতেছে সেটা তো সবাই জানে, যোগটা এমন যে আশেপাশে যদি কেউ মারাও যায় কি অ্যাক্সিডেন্ট হয়েছে ফানির জন্য কাতরাতে কাতরাতে মরেও যায়, তারপরে কি আমরা একটু তাকাই না, কারণ কি ওই সবাই ফুল কনসালটেশন কিন্তু ফোনের দিকে মোবাইলের দিকে তাকায় থাকবে, আশেপাশে কি আছে না আছে এগুলো দেখার কোনো ওয়ে নেই, যার কারণ হচ্ছে এই অবস্থা। আর এখানে এই বর্তমানে আমরা এখন যেখানে আছি এখানেই মানে আমরা এখন উপর দিকে উঠতেছি, একটু পরে আবার নামবো আবার উঠবো, মানে পুরো খাগড়াছড়ির যে ফিল্ডটা এরকম। আর সূর্যটা যেভাবে চোখের মধ্যে এসে পড়তেছে মানে লাগতেছে একদম মানে ইয়া লাগতেছিল। এই যে এখন উপর দিকে উঠতেছি, আর হালকা বাঁকও আছে, একটু রিস্কও আছে, যদি যারা মানে ছাপরি বাইকার তাদের জন্য খুবই রিস্ক, তার মানে তারা তো নিজেও মরে অন্যদেরকে নিয়ে সাথে মানে
বেসিক্যালি কুমিল্লা শহরের ভিতরে বা কোটবাড়ির মধ্যে অনেকগুলো তো রিসোর্ট আছে, আমরা যেটা অবশ্য জানি। তো রিসোর্টের মধ্যে কুমিল্লার মধ্যে কিন্তু এই রাস্তাটা কিন্তু কম না, মানে এটা টপ লিস্টে একটু কুমিল্লার মধ্যে যদি টপ লিস্টে কয়টা রাস্তা ধরে মানে রিসোর্টের জন্য ঘোরার জন্য এনজয় করার জন্য সেটা কিন্তু এটা এক নম্বর হবে। কেননা আপনি কুমিল্লা কোটবাড়িতে এসে কিন্তু আপনার খাগড়াছড়ি বান্দরবনের যে রাস্তাগুলো আঁকা বাঁকা উঁচু নিচু এগুলার ফিল নিতে পারবেন একদম, কি বলে স্বল্প খরচে আপনি এটা নিতে পারবেন। যদি আপনি বাইকার হন বা বাইক নিয়ে আসেন বা বাইক নিয়ে ঘুরতে আসেন তাহলে আপনার জন্য এটা মানে একদম বেস্ট বেস্ট হবে, মানে টপ মানে most of the best journey হবে আপনার জন্য, খুব ভালো হবে আপনি যদি এটা নিয়ে ঘুরেন। আর যদি আপনি বাইকে বা সিএনজিতে আসেন বা অন্যান্য বাহনে করে আসেন তাহলে আপনি ওই ওইভাবে বিল নিতে পারবেন না, কেননা আপনি তো ফোনের দিকে আসক্ত থাকবেন। আর এই সব কিছু জিনিসের একদম মানে মন থেকে ফিল নেওয়া লাগে, যেহেতু ফিলের বিষয়টা হচ্ছে একদম মন থেকে, এটা শরীরের কোনো অংশ থেকে না, তো সেক্ষেত্রে এটা একদম মন থেকে আসে।
এটাকে জোর করে বা যা কাউকে ফোর্স করে এটা কখনোই সম্ভব না। আর কুমিল্লা এই রোডের মধ্যে যদি আপনি আসেন, আর এটার একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে কোট বা বিশ্ব রোড বা ক্যান্টনমেন্ট যদি কখনো জ্যামজট বা কোনো সমস্যা হয় এলাকার সর, তাহলে আপনি কী করবেন, কোটবাড়ি হয়ে আপনি একদম এই রাস্তা দিয়ে ডিরেক্ট একবার নাজিরা বাজার গিয়ে উঠতে পারবেন। এটা একদম পজিটিভ সাইন। আবার আপনি যদি রাস্তা ভালোভাবে চিনেন তাহলে এখান থেকে আপনি অন্য অন্য দিকেও যেতে পারবেন, অনেক ওয়ে আছে এখান থেকে যাওয়ার। সর্বোপরি একটা কথাই বলতে পারবো, এই রাস্তা দিয়ে আমি জার্নি মানে গাড়ি ড্রাইভ করে মানে হুন্ডা হুন্ডা।
তো
আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আরও অন্য কিছু নিয়ে আসবো, এটাই কাম্য। এখানে হবে অন্য একটা ভিডিওতে, তবে সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
তো দেখ।
আল্লাহ হাফেজ।